তাহলে মা আজকে কিছু রেসিপি ফেসিপি হচ্ছে কি?
হ্যাঁ, আজকে রেসিপি হবে চিলি চিকেন হবে।
কি? চিলি চিকেন?
হ্যাঁ।
ওয়াও, চলো তাহলে।
হাই বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে একটা রেসিপি নতুন দিচ্ছি, চিলি চিকেন। আসুন তাহলে দেখি।
তাহলে এটা মাংসটা নাকি?
প্রথমে আমি, হ্যাঁ, এই দেখুন আমি মাংস নিয়ে নিয়েছি।
আচ্ছা, সাইজ করে কাটা আছে না মাংস?
এরপরে আমি এটা কাটা আছে, হ্যাঁ, নুন দিচ্ছি প্রথমে আন্দাজ মতো,
হুম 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 ওকে। গোলকি গুঁড়ো, আচ্ছা,
হাফ চামচের মতো।
ওকে।
এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারটা হবে ওই জন্য।
হুম ওকে।
আর লাগছে আমার কাগজি, হাফটা কাগজি লেবু দিয়ে দিচ্ছি, কেন ভিনেগার দেবো না, ওই জন্য আমি হ্যাঁ কাগজি লেবুটা,
হুম, ভিনিগারটা দেবে না, তার বদলে ইয়েটা দেবে না, কাগজিটা দেবে। ওকে।
এটা খুব টেস্ট হয়।
এরপরে
এরপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 3 চামচ,
আচ্ছা 3 চামচ। এটা কি?
ময়দা 2 চামচ দেবো।
ময়দা 2 চামচ।
হ্যাঁ
ওকে, এটা ময়দা নাকি?
হ্যাঁ, লাগছে একটা ডিম, হ্যাঁ ডিম ফাটিয়ে দিতে হবে।
ডিম নাকি? ডিমটা কি ফাটিয়ে নিয়ে দিতে হবে নাকি? ওকে, ডিম দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ, এটা আমি ভালোভাবে আর একটু আদা রসুন পেস্ট,
আচ্ছা, এটা আদা রসুনের পেস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখি ডিমের পেস্টটা দেখি একটু। বাহ, কালারটা খুব সুন্দর লাগছে।
1 চামচ থেকে একটু দিলাম,
তাহলে এটাতে
একটু সরিষার তেল লাগবে,
সর্ষের তেল,
একটু পরিমাণ।
হুম,
ভালোভাবে আমি একটু এটা মিক্স করব।
মিক্স করে নেবে নাকি?
হ্যাঁ, মিক্স করে নেবো ভালোভাবে, যেন মাংস সব রকম ইয়েগুলো ঢুকে যায়।
হুম, মাংসটা তাহলে
তো এই দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা একটু মিক্স করে দেবেন ঠিকভাবে, যেন মাংসতে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়।
হুম, তাহলে ম্যারিনেট হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ, ম্যারিনেট হয়ে গেছে।
আচ্ছা,
এরপরে আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দেবো, 15 মিনিট।
কিছুক্ষণ মানে মোটামুটি 15-20 মিনিট নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
বন্ধুরা, এই দেখুন আমি সাদা তেল দিচ্ছি।
হুম,
এটাতে আমি মাংসটা ইয়ে করে নেবো, ফ্রাই করে নেব।
আচ্ছা মা, এগুলো কি কি আছে?
এইগুলো আছে, এই যে পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা আছে, আদা কুচি আছে, রসুন কুচি আছে, আর এই যে সস আছে, টমেটো সস আছে, সয়া সস আছে, এগুলো দেবো আমি।
হুম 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 ঠিক আছে। আর এটা লেবু নাকি?
লেবুটা দেবো একটু, দেওয়া হয়ে গেছে, ওটা না দিলেও হয়।
ওকে, ঠিক। তেলটা কি গরম হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ, আমার তেল গরম হয়ে গেছে, এরপর আমি ফ্রাই করবো।
আচ্ছা আচ্ছা, মাংসগুলো এরপরে এটাতে ফ্রাই করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
পরপর দিয়ে দিতে হবে নাকি? ফাঁকা ফাঁকা জায়গা যতটা ধরবে।
হ্যাঁ, যতটা ধরবে এটাই,
হ্যাঁ,
বেশি দিলে গায়ে গায়ে লেগে যাবে।
লেগে যাবে। হ্যাঁ, কম পরিমাণেই দিতে হবে।
হ্যাঁ, যতটা ধরবে অতটাই।
হুম, বেশ, মোটামুটি তোমার হয়ে গেছে, জায়গা প্রায় শেষ, কিছুটা বেঁচে আছে।
না, ওটা একটু ছেড়ে দেবো।
হুম। তো বন্ধুরা, বেশি পরিমাণে এই তেলের মধ্যে দেখে নেবেন, জায়গা যতটা থাকবে সেই পরিমাণে কিন্তু ছাড়তে হবে মাংসের পিসগুলো।
এক পাশটা হয়ে গেছে, এরপর আমি উল্টে নেব আস্তে আস্তে করে।
হুম।
এটা এই যে,
ও, সেন্টটা কি ছাড়ছে মা? অন্য জিনিস হলে খেয়ে নিতাম, কিন্তু মাংস তো ভালো করে একটু দরকার আছে।
এই যে এইভাবে সবগুলো আমি উল্টে নিলাম ভালোভাবে।
হুম, যাতে চারপাশটা ঠিক মতো পাবে
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে যেন ফ্রাই হয়।
ফ্রাই হয়। হ্যাঁ, ভাজা হয়ে গেছে নাকি মা এগুলো?
হ্যাঁ, এটার পর আমি তুলে নেব।
আচ্ছা।
এই যে খুব সুন্দর হয়েছে কালারটা না?
হুম, ঠিক ঠিক ঠিক, ফার্স্ট ক্লাস। তুলে না রাখছো নাকি?
হ্যাঁ, এটা আমি তুলে রেখে দেবো। ওগুলো সবগুলো করে নেবো, ভেজে নেবো।
হুম হুম
এই দেখুন কত সুন্দর হয়েছে কালারটা।
হুম। সো এইভাবে বন্ধুরা, ভিডিওটা বড় হবে তার জন্য আমি আর দেখাচ্ছি না। সেম এই পদ্ধতিতেই আপনারা মাংসের পিসগুলো ভালো করে ভেজে নেবেন, ভেজে পরে ফ্রাই করে নেবেন।
হ্যাঁ,
এইভাবে ঠিক ফ্রাই হয়ে যাবে। ফ্রাই হয়ে যাওয়ার পরে এরপরে আমি দেখাচ্ছি কি করতে হবে। বন্ধুরা, এইভাবে আপনাদেরকে মাংসটা ভালো করে ফ্রাই করে নিতে হবে।
ফ্রাই করে নিতে হবে। এই দেখুন
হুম, ঠিক আছে, চলো এরপরে দেখ। পরের স্টেপটা হচ্ছে কি করবে মা তেলটা?
বন্ধুরা, আমি এটা যত তেল ছিল আমি কমাই নিয়ে যতটা মাত্রা লাগবে আমি ততটাই নিয়ে নিলাম।
হুম হুম,
এরপরে আমি ওগুলো গ্রেভিটা বানাবো।
গ্রেভিটা বানাবো। হুম, এটা কি আছে?
এটা রসুন কুচি 1 চামচের মতো,
হুম, আর রসুন কুচিটা
লাইটটা নিচে কুচি দিচ্ছি।
আদা কুচি দাও,
হ্যাঁ, পরে লঙ্কা কুচি, হ্যাঁ দুটো নিয়েছি।
লঙ্কা কুচি। এটা তো বেশি ঝাল হবে কি লঙ্কাটা?
না, এটা ঝাল হলেও ওটা তো বেশি ঝাল দেওয়া হয়নি, ওই জন্য।
হুম
দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা এভাবে নিয়েছি, এই যে এটা দিয়ে দিচ্ছি।
হুম, পুরোটাই দেবে?
হ্যাঁ, পুরোটা লাগবে,
হুম,
বেশি এটা কিন্তু ফ্রাই হবে না, একটু হালকা।
হালকা ফ্রাই হবে না?
এরপর আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
ক্যাপসিকাম। দিয়ে পরে একটু তোমাকে ফ্রাই করতে হবে এগুলো ভালো করে।
এটা আমার একটু ফ্রাই হোক, আমি এদিকে কয়েকটা সস নেব।
আচ্ছা, বাটিতে কী দেবে?
এটাতে আমি সসগুলো নেব। এই যে হ্যাঁ, টমেটো সস 5 চামচের মতো নেব, এই চামচের 5 চামচ।
সসগুলো। হুম, 5 চামচের মতো সস নাকি?
হ্যাঁ হ্যাঁ, টমেটো সসটা 5 চামচের মতো নেব।
1 চামচ নিচ্ছ সোয়া সস না?
হ্যাঁ
সোয়া সসটা কম নিতে হবে না পরিমাণটা?
হ্যাঁ, 1 চামচ দিয়ে দেবো এটা।
এটা চিলি সস।
হ্যাঁ, 1 চামচ।
হুম, হ্যাঁ, এরপর কী দেবো মা? এটা জল দেবে,
একটু জল দেবো, একটু গুলে নেব।
গুলে নেবে নাকি? এটা ভালো
এটা আমি গুলে নেব। একটা জিনিস দেবো, নুন একটু দেবো।
নুন দেবে না?
হ্যাঁ, তো ওইটাতে নুন দেওয়া আছে আন্দাজ মতো, কিন্তু এটাতে দিতে হবে, এটা আবার বেশি হয়ে যাবে।
হুম হুম হুম, সাদা নুন নাকি?
হ্যাঁ,
হুম
এর থেকে বেশি ফ্রাই হবে না, এই হালকা হালকা।
হুম, হালকা হালকাই হবে।
সামান্য গোলমরিচের গুঁড়ো, হ্যাঁ একটু ছোটো চামচে সামান্য।
গোলমরিচ সামান্য। হুম, ছোটো চামচে 1 চামচ।
হ্যাঁ, একটু চিনি দেবো, একটু মিষ্টির দরকার এটাতে, ওই জন্য আন্দাজ মতো একটু দিলাম।
চিনি। হুম, সামান্য পরিমাণ।
হ্যাঁ,
হ্যাঁ, চিনি না দিলেও চলে।
না দিলেও চলে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাবটা থাকলে বেশ ভালো লাগে খেতে, ওই জন্য।
হুম হুম, মোটামুটি কালার চলে এসছে নাকি?
হ্যাঁ, এই যেমন এইভাবে ফ্রাই হবে, এর থেকে বেশি হবে না।
হুম,
এরপরে আমি যেটা সসগুলো দিয়ে রেখেছিলাম গুলে, হ্যাঁ সেটা আমি দিয়ে দেবো।
ওই সসটা যেটা বানালে না? হুম, আমার কিন্তু জানো মা, এই চিলি চিকেন চিলি পুরুলিয়ার তো অনেক জায়গায় আমরা খেয়েছি, সব থেকে বেস্ট যদি তুমি বলো লাগদার যে লাইন হোটেল আছে না, সুষমা লাইন হোটেল,
হুম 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 হ্যাঁ, ওইখানে কিন্তু খুব ভালো হয় না,
ওখানে আমার সব থেকে বেশি ভালো লাগে চিকেন চিলি,
মানে ওখানে টেস্ট আলাদাই। হ্যাঁ
টেস্টটা আলাদা।
বন্ধুরা, এই দেখুন আমি এই বাটিতে
জল দিচ্ছ নাকি?
এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি।
ঠিক,
এই যে।
তো জল দিলে না? হ্যাঁ, জল দিয়ে দিয়েছো, এরপরে ছেড়ে দেবেন।
হ্যাঁ, এরপর আমি এগুলো ছেড়ে দেবো।
আচ্ছা,
এক চামচ
এক চামচ কর্নফ্লাওয়ার, এটা জলে গুলের জন্য
কর্নফ্লাওয়ার, এটা গ্রেভি, হ্যাঁ হ্যাঁ, একটু গ্রেভিটার জন্য।
গ্রেভিটা ভালো হবে নাকি? এটা দিলে
হ্যাঁ, এটাতে লাগে। এই যে হয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে।
দারুণ হয়েছে। এটা আবার কি তুমি ফোটাবে না, মানে ঢেকে রাখবে কি?
একটু ফুটাবো, হ্যাঁ একটু, না ঢাকনা দেবো না, না ঢাকনা দেবো না।
ঢাকনা দেবে না? পুরো সিদ্ধ আছে নাকি?
সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
আহা, জিভে জিভে পুরো জল। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে ভিডিওটা বলুন। আমার তো খুব জল চলে আসছে জিভে দেখে পরে। আস্তে আস্তে এইভাবে হালকা, মানে গ্যাসটা ফ্লেমটা লো করে দিয়েছো না?
লো করে দিয়েছি, একটু ফুটবে।
ফুটবে কিছুটা।
এই যে কালারটা চলে এসছে।
হুম হুম, অসাধারণ লাগছে দেখতে, কালারটা ফাটাফাটি।
গ্যাস অফ করে দিচ্ছি, হয়ে গেছে, নামাবো।
নামাবে নাকি?
আমি এবার নামাবো।
আচ্ছা ঠিক আছে, চলো নামাও। জায়গায় তুলে নিচ্ছি এটা। এই হয়ে গেছে চিকেন চিলি।
খুব সুন্দর লাগছে দেখতে। এটা বোন আছে না মা?
হ্যাঁ।
ঠিক। এরপরে আমি আপনাদেরকে খেয়ে টেস্ট করে বলছি কেমন হয়েছে। তো হাই বন্ধুরা, এরপর আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে রেসিপিটা। খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানান রেসিপিটা চিকেন চিলি, দিয়ে কমেন্টে জানান টেস্ট কেমন লেগেছে। আমার তো খুব সুন্দর লাগছে টেস্ট। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।